আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি হয়তো খুব ক্লান্ত, সবার সাথে হাসছেন, কিন্তু আপনার হাসি সত্যি না। সবাই বলে আপনি শক্ত একজন মানুষ, কিন্তু কেউ জানে না আপনার ভিতরে এক নদী কষ্ট লুকিয়ে আছে। আপনি কাঁদছেন, কেউ বোঝে না, কেউ পাশে নেই। সবাই ব্যস্ত নিজস্ব জীবন নিজেদের নিয়ে। ঠিক তখন আপনি বলুন এই দোয়াটি, আপনার জন্য আল্লাহই যথেষ্ট। হ্যাঁ, আমি একা নই। আমি ভেঙে পড়লেও একজন তো জানেন আমি কেমন কষ্টে আছি। তিনি তো বলেন আমি আমার বান্দার ধারণার মতন। যদি আপনি ভাবেন তিনি আপনাকে ক্ষমা করবেন, তবে তিনি ক্ষমা করবেন। যদি আপনি ভাবেন তিনি আপনাকে আগলে রাখবেন, তবে তিনি আগলে রাখবেন। যখন ফোনের স্ক্রিনে কারো মেসেজ আসে না, যখন রাইতে চুপচাপ কাঁদতে হয়, আকাশের মালিক চুপ থাকে না। যখন আপনি এই দোয়া বলবেন, ফেরেশতারা বলে, হে আল্লাহ, আপনার এই বান্দার জন্য আপনি যথেষ্ট হয়ে যান। এই দোয়া এটি একবার নয়, হাজারবার বলুন, কারণ এটি শুধু বাক্য নয়, এটি একটি আত্মসমর্পণ। এটি এক ভাঙ্গা আত্মার শেষ চিৎকার। আমি জানি তিনি আমার পক্ষ থেকে আছেন। তিনি কেবল আমার রব নন, তিনি মহা আরশের আধিপত্যি। তিনি সবকিছুর উপর তার কুদরত আছে। তাহলে আমরা ভয় পাই কেন? প্রিয় আলোর পথের যাত্রীগণ, আপনি একা নন। যদি আপনি কাঁদছেন, যদি আপনি তলিয়ে যাচ্ছেন, তাহলে শুধু একবার চোখ বন্ধ করে এই দোয়া বলুন, হাসবুনাল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। আমি তার উপর ভরসা করি, তিনি মহান আরশের মালিক। আপনার হৃদয় বদলে যাবে, হয়তো আপনার জীবনও বদলে যাবে। যেন আর একটা ভেঙে যাওয়া মন বলে ওঠে, আমার জন্য আল্লাহই যথেষ্ট। প্রিয় আলোর পথের যাত্রীগণ, আপনারা যদি ইসলামিক ভিডিওগুলো ভালোবেসে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইসলামী দাওয়াতি মেহমান হিসেবে কবুল করুন। আমিন।